যে প্রতি মাসে 3 দিন সিয়াম থাকলে 13, 14, 15 বা মাসে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হয়। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, মানুষ যদি রামাজানের পরে শাওয়াল মাসে 6 দিন সিয়াম থাকে তাহলে তাকে সারা বছর সিয়াম পালনের নেকি দেওয়া হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন যে আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালোবাসি। কেন? বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি এই জন্য যে আল্লাহর দরবারে যে রিপোর্ট পেশ করা হয় পাপ নেকির, তা সাপ্তাহিক 2 দিন পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আমার মন চাই আনা উহিব্বু আয়ুরাজা আমালি ওয়ানা সায়েম, আমার যখন রিপোর্টটা আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। আমি আমার রিপোর্টটা আল্লাহর দরবারে সিয়াম অবস্থায় পেশ করতে চাই। এই কারণে আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। আশা করছি যে গত বৃহস্পতিবারে ছিলেন, সামনের সোমবারে থাকবেন, থাকাই উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি সিয়াম থাকতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত থাকেন না, কেন? আপনি শাবান মাসে এত সিয়াম বেশি পালন করেন কেন? তিনি উত্তরে বলেছিলেন, দেখেন, শাবান একটি মাস, রামাজান ও রজবের মাঝে। এই মাসে মানুষের বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। তো বাৎসরিক রিপোর্টটা আমি সিয়াম অবস্থায় ধরতে চাই। তার জানা ছিল না সেই দিন কোন দিন। সিয়াম অবস্থায় রিপোর্টটা ধরার আশায় তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। তিনি এ কারণ উল্লেখ করলেন।